নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত।
আপনার সবচেয়ে মুশকিলই করতো।
দুলালে তো ফোন ধরে নাই,
হুজুর কিছুক্ষণের মধ্যে আলোচনা করবেন, আপনারা অনেকে শোনার জন্য অপেক্ষমান।
ওই যে দোলালে তো আছে।
আমরা আলা হযরত কমপ্লেক্স সুবহানিয়া দরবার শরীফ এখানে উপস্থিত, এখানে
না, আমার মেসেঞ্জার খুলছি তো, মেসেঞ্জার খুলছি এখন
চলবে,
প্রতিষ্ঠিত হয়েছে।
চলবে।
আর কোনো ট্র্যাক নাই তো?
না,
ঠিক আছে, তাহলে মেসেঞ্জারে তো আমি ভয়েস পাঠাইছিলাম তো।
দুটি কথা এই জন্যই বলছি, আলা হযরত কমপ্লেক্স সুবহানিয়া দরবার শরীফ কর্তৃক বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রায় 6টার অধিক প্রতিষ্ঠান আমাদের পরিচালিত হচ্ছে।
তো তুই মারালাম তোরে সুন্দর আছে।
এর মধ্যে আমাদের মাধবপুরে আছে হাফেজ আজিজ, সেও পরিচালনা করছে। নারায়ণগঞ্জের একদম সদরেই আপনার মাদ্রাসা থেকে দুইজন ছাত্র সুবহানিয়া হিফজুল কুরআন
কালকে মাহফিল কো
কালকে তো তিনটা মাহফিল, দিনে একটা, রাতে দুইটা।
মাদ্রাসা, অত্র দরবারের যিনি দরবারে আলা হযরতের সাজ্জাদা নিশিন আল্লামা সুবহান রাজা খান সুবহানী মিয়ার নামে যে প্রতিষ্ঠান সুবহানিয়া হিফজুল কুরআন থেকে দুইজন ছাত্র এবার হাফেজ হয়েছেন, সেই দুইজনকে পাগড়ি প্রদান করবেন অত্র দরবারের হুজুর কেবলা।
আমার জন্য। হ্যাঁ, 25 সালে ডিসেম্বরের শেষে এবং জানুয়ারির 20-এর ভিতরে, জানুয়ারি 26 সালে জানুয়ারি 20-এর ভিতরে একটা ডেট চাঁদপুরে দিতে হবে, চাঁদপুর মতলবে।
একজন হচ্ছেন হাফেজ মোহাম্মদ শাহুন, আরেকজন হচ্ছেন হাফেজ মোহাম্মদ মামুন।
এবং কোন দিন গেলে বাড়িত পামু? হ্যাঁ, বাইত পামু কোন দিন?
একটা হুজুর কেবলা দিবেন, আরেকটা তাহেরি সাহেব হুজুর দিবেন। আমি উপস্থাপনা দিয়েছি, সমস্যা নেই। আমাদের মুজাহিদি হুজুরের সাথে থাকবেন, সবাই মারহাবা বলবেন।
সবাই ভিডিওটা করো সুন্দর মতো।
দুইজন কোরআনে হাফেজ হয়েছেন, আপনারা এতে খুশি না বেজার? আমাদের লক্ষ্মীপুর দরবার শরীফ থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মাদ্রাসা পরিচালিত হয়। হোসেনপুরে আমাদের মাদ্রাসার জন্য জায়গা, নারায়ণগঞ্জে মাদ্রাসার জন্য জায়গা, সল্লাবাজে মাদ্রাসার জন্য জায়গা ইনশাআল্লাহ প্রস্তুত। আমরা সুন্নিয়ত প্রতিষ্ঠায় মাদ্রাসা হোক এটা চাই কিনা? সবাই বলুন মারহাবা। আরেকটি সংবাদ, অত দরবারের হুজুর কেবলার বড় জামাতা বিশিষ্ট আলা হযরত গবেষক আল্লামা নেজামুদ্দিন রেজভী সাহেব বাংলাদেশে একমাত্র আধুনিক উপযোগীতে যে দরসে নেজামি মাদ্রাসা পরিচালিত হয় তাজুস শরিয়া মাদ্রাসা, আপনারা যদি সেখানে হাদিস শরীফ কমপ্লিট করার জন্য ছাত্র দিতে চান, চট্টগ্রামে আমাদের ক্যাম্পাস আছে। এখন হুজুর তাহেরি হুজুরের আগে ওই দরবার ওই মাদ্রাসার ছাত্র এবং আমার ভাগিনা অত্র দরবার হুজুর কেবলার নাতি একটি মানকবাত তথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে নাত পরিবেশন করবেন। তার আগে ছোট্ট করে ঘটনাটা বলবো। আপনারা জানেন, হুজুরও জানে, পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় জানাজা হয়েছে আলা হযরতের নাতি তাজুশ শরিয়া আক্তার রেজা হুজুরের, 2 কোটির উপরে লোক হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।